নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশ্বাসে যা যে নিঃশ্বাসে যান যে করিবে দান, ভয় নাই ওরে ভয় নাই, ভয় নাই ওরে ক্ষয় নাই। আমরা যদি প্রাণ দান করতে পারি, রসুল আমাদেরকে শিখাইছেন। আর ভাইরা, যে কথার দিকে ইঙ্গিত করতে চাই, এ দেশে বর্তমানে একটা দল বের হয়েছে। এই দলটার সংক্ষিপ্ত নাম হলো, জানি না ভোলার মানুষ জানেন কিনা, এই দলটার নাম হলো ইসকন। কি নাম বলেন? ইসকন। এটার ব্যাখ্যা কি? এটার ব্যাখ্যা হলো International Society for Krishna Consciousness, অর্থাৎ কৃষ্ণ ভাবনামৃত একটা সংঘ, হিন্দুদের একটা দল, যারা উনিশশো ছেষট্টি সালে নিউ ইয়র্ক রাষ্ট্রে প্রতিষ্ঠা লাভ করে। এই হিন্দুদের একটা দল ইসকন নামে বাংলাদেশে বেশ কয়েক বছর যাবৎ পায়তারা করে যাচ্ছে, মুসলমানদের ইমানকে ধ্বংস করার চেষ্টা করে যাচ্ছে, ঠিক কিনা বলে? এই ইসকনের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আপনারা জানেন, বিগত কয়েক মাস আগে ফরিদপুরে দুইজন আল্লাহর বান্দাকে, সহোদর ভাইকে নির্মমভাবে হিন্দুরা পিটিয়ে রক্তাক্ত করে মেরে ফেলেছে, তাদেরকে হত্যাকাণ্ড ঘটিয়েছে। আপনারা সকলে জানেন, গত ছাব্বিশে নভেম্বর চট্টগ্রামে প্রকাশ্যে আদালত চত্বরে সুপরিকল্পিতভাবে আমার ভাই, এদেশের সম্পদ, রাষ্ট্রের সম্পদ সাইফুল ইসলাম আলিফ ভাইকে নিরপরাধ নির্দোষ একটা মানুষকে নির্মমভাবে দলবদ্ধভাবে পিটিয়েছে, পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে মাটির সাথে মিশিয়েছে। এরপর তার গলায় ছুরি চালিয়ে নির্মমভাবে হত্যা করেছে। পরিষ্কার এই ভোলার মাটি থেকে ঘোষণা করতে চাই, এই যার ছত্র ছায়ায় প্রকাশ্যে যার সুপরিকল্পিত চিন্তা এবং চেতনার মাধ্যমে এই কাণ্ডটা ঘটানো হয়েছে, নাম তার চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারী প্রভু, এই ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। শুধু গ্রেফতার করলেই কাজ হবে না, যেহেতু তার ছত্র ছায়ায় এই কাণ্ড ঘটানো হয়েছে, একজন নিরপরাধ মুসলমানকে হত্যা করা হয়েছে, একজন হত্যাকারীর চূড়ান্ত শাস্তি সর্বোচ্চ ট্রাইব্যুনালে ফাঁসি কার্যকর করতে হবে এবং ইসকনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? ইসকনের কোন তামাশা এদেশের মুসলমান দেখতে চায় না, ঠিক কিনা বলেন? ইসকনকে এক মিনিটের জন্য এদেশে বরদাস্ত করা হবে না ইনশাআল্লাহ। ইসকনকে দাঁত ভাঙার জবাব দেওয়ার জন্য ভোলার মুসলমান তৈরি রয়েছে, ঠিক কিনা বলেন? মুসলমান একের পর এক মুসলমানকে হত্যা করা হচ্ছে। এই যে গত নভেম্বর মাসের শেষ দিকে একজন বক্তা মাহফিলের স্টেজে ইসকনের বিরুদ্ধে কথা বলার কারণে সেই বক্তার মাদ্রাসায় গিয়ে ইসকনের সদস্যরা নির্মমভাবে তাকে পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করেছে। এদেশের বেশিরভাগ মানুষ মুসলমান, এদেশে নব্বই দশমিক উনচল্লিশ পার্সেন্ট মুসলমান বাস করে। আমার ভাইয়েরা, মোদী সরকার ডক্টর ইউনূস সাহেবের কাছে এই পত্র পাঠিয়েছে, বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। প্রশ্ন হলো, বাংলাদেশের হিন্দুদের নিরাপত্তা ভঙ্গ করেছে কে, ঠিক কিনা বলে? আমাদের বাংলাদেশের হিন্দুদের মতো এত আরামে, এত সুন্দর সুশৃঙ্খল ভাবে যেখানে আলে মুলামারা গিয়ে হিন্দুদের মন্দির পাহারা দেয়, এরকম শান্তিপূর্ণভাবে পৃথিবীর কোনো হিন্দু কি তাদের ধর্মীয় উৎসব উদযাপন করতে পারে? আমরা পাহারা দিয়েছি, কিন্তু খবরদার, আমাদের এই পাহারা দেওয়া এটা আমাদের উদারতা, আমাদের এই পাহারা দেওয়া এটা আমাদের ধর্মীয় সম্প্রীতি। খবরদার, আমাদের এই দুর্বলতাকে, আমাদের এই নমনীয়তা, এটাকে কোনোদিন দুর্বলতা ভাবার সুযোগ নাই। ভারতের মোদী সরকারকে বলতে চাই, খবরদার, ভারতের জনসংখ্যা বেশি হতে পারে, ভারতের হিন্দুদের জনসংখ্যা মুসলমানদের তুলনায় বেশি হতে পারে, কিন্তু এটা আপনাকে মনে রাখতে হবে, এটা কোনো তিনশত ষাট মূর্তির দেশ নয়, এটা তিনশত ষাট এবং অলিয়া উলিয়ার দেশ। এই দেশের মধ্যে কেউ যদি ভিন দেশ থেকে চোখ তুলে তাকাতে চায়, এদেশের মুসলমান তার চোখ উপড়ে ফেলবে ইনশাআল্লাহ। যদি ভিন দেশ থেকে
শত্রুরা হুঁশিয়ার সাবধান, ভারত থাকবে।
শোনেন, ইমানকে যেইভাবে ভালোবাসি, ইসলামকে যেইভাবে ভালোবাসি, এই মাতৃভূমি ছাপ্পান্ন হাজার ভৌগোলিক বর্গ মাইলের সীমারেখা, ইসলামকেও ততটাই ভালোবাসি, এই দেশটাকেও তেমন তেমনই ভালোবাসি, মহাব্বত করি। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেশকে ভালোবাসতেন, দেশকে মহাব্বত করতেন। এই আমার কথা শুনেন, এদিকে খেয়াল করেন আমার ভাইয়েরা, দেশকে রসুল ভালোবাসতেন। তিরমিজি শরীফের হাদিস খুলে দেখেন, তিন হাজার নয়শত ছাব্বিশ নম্বর হাদিসটা খুলে পরিষ্কার দেখেন, যখন মক্কা শরীফ থেকে রসুলকে আঘাত করে, রসুলকে বেদনা দিয়ে, যন্ত্রণাদায়ক কষ্ট দিয়ে যখন বের করে দেওয়া হলো, রাসূল মক্কার দিকে বারবার তাকাচ্ছিলেন আর বলতেছিলেন, মা আতিয়াবাকে মিন বালাদ ওমা ওমা আহাল্লাকে মিন বালাদ, ও আমার মক্কার ভূমি, আমি তোমাকে কত ভালোবাসি, আমি তোমাকে কত মহব্বত করি, কতই না উর্বর ভূমি তুমি। যদি ওয়ালাউলা আন্না কওমি আখরাজুনি মিনকি মা সাকান্তু গায়রাকি, আমার কওম যদি, আমার জাতি যদি আমাকে নির্মম নির্যাতন করে মক্কা থেকে বের না করত, আমিও এই মক্কার ভূমি ছাড়তাম না। কি বুঝলেন? রাসূল দেশকে ভালোবাসতেন কি বাসতেন না? আপনারা আপনাদের এই দেশ, যেই ভূখণ্ডে আপনি জন্মগ্রহণ করেছেন, যেই ভূখণ্ডে আপনি আপনার মায়ের উদর থেকে এই পৃথিবীর আলো বাতাস দেখেছেন, এই ভূখণ্ডের দিকে যদি ভারত নয়, ইসরায়েল নয়, আমেরিকা নয়, রাশিয়া নয়, চীন নয়, ফ্রান্স নয়, যেখান থেকেই এই ভূখণ্ডের দিকে চোখ তুলে তাকাতে চাইবে, এই ভূখণ্ডের দিকে হাত তুলতে আসবে, ইনশাআল্লাহ এদেশের মুসলমান রক্ত দিবে, জীবন দিবে, জীবনের মায়া পরিত্যাগ করে হলেও তো সেই হাত ভেঙ্গে টুকরো টুকরো করে দিবে ইনশাআল্লাহ।
তাকবীর। সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ সাবিলুনা সাবিলুনা।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা শুনেন, আমরা জীবন দিতে জানি, নিত্য মৃত্যু ভীত ওরা, মোরা মৃত্যু কোথায় খুঁজে বেড়াই, উদয়ের পথে শুনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে যা যে নিঃশেষে যান যে করিবে দান, ভয় নাই ওরে ভয় নাই, ক্ষয় নাই ওরে ক্ষয় নাই। আমরা যদি প্রাণ দান করতে পারি, রসুল আমাদেরকে শিখাইছেন, লাওয়াদিত্তু আন্নি উক্তালু ফি সাবিলিল্লাহ সুম্মা উহইয়া সুম্মা উক্তাল সুম্মা উহইয়া সুম্মা উক্তাল সুম্মা উহইয়া সুম্মা উক্তাল। রসুল বলেন, আরে আমার তো মনে চায় আমি একবার জীবন লাভ করি, আরেকবার মৃত্যুবরণ করি, শাহাদাত বরণ করি, আবার জীবন লাভ করি, আবার শাহাদাত বরণ করি, আবার জীবন লাভ করি, আবার শাহাদাত বরণ করি। এইভাবে প্রত্যেকবার আমাকে আল্লাহ জীবন দেখ, তারপরে আমরা শাহাদাত বরণ করি। এটা আমাদের রসুলের তামান্না ছিল। সুবহানাল্লাহ। কবি বলছেন, জিস ধাজ মে কোই মক্তল মে গয়া ও শান সালামাত রহতি है, ये जा तो आनी जानी है, ইস যা কি কোই বাত নেই। রসুল বলেন, যেই ব্যক্তি শাহাদাতের মঞ্চে যেতে পেরেছে, যে শাহাদাত বরণ করতে পেরেছে, তার জীবনটা ধন্য হয়ে গেছে। এ জীবন তো আসবে যাবে, এ জীবন দিনের জন্য কোরবান দেওয়ার মধ্যেই রয়েছে মুসলমানের সার্থকতা, ঠিক কিনা বলে? এজন্য ভিন দেশ থেকে কেউ চিন্তা করতেছে আমাদের এই দেশের মধ্যে বেঈমানের নিশান এবং ঝান্ডা উড়াবে, কেউ কেউ চেষ্টা করতেছে মুসলমানদের ভূখণ্ডের একটা অংশকে দখল করে নিবে, কেউ কেউ চিন্তা করতেছে হিন্দুত্ববাদ আধিপত্যবাদকে এই দেশে প্রতিষ্ঠা করবে। আমরা তাদেরকে পাল্টা পয়গাম দিতে চাই, আমরা বলতে চাই, আশা করতেছি ইনশাআল্লাহ এই চলমান চলতি শতাব্দী হবে বিশ্বব্যাপী মুসলমানদের বিজয়ের শতাব্দী ইনশাআল্লাহ। আমরা পরিকল্পনা করতেছি সেদিন বেশি দূরে নয় যেদিন আমেরিকার হোয়াইট হাউসের মধ্যে কালিমার পতাকা উঠবে, সেদিন বেশি দূরে নয় যেদিন রাশিয়ার মস্কোর ইউনিয়নে আল্লাহর কোরআনের পতাকা উঠবে, সেদিন বেশি দূরে নয় চাইনার ব্রিকিং এর রাজপথে পথে আল্লাহু আকবারের ধ্বনি উঠবে, সেদিন বেশি দূরে নয় যেদিন জেরুজালেম মুসলমানদের তীর্থভূমি পবিত্র ভূমি বাইতুল মুকাদ্দাসকে আবার মুসলমানরা দখল করবে, সেদিন বেশি দূরে নয় দিল্লির লাল কেল্লা আবার ইসলাম শাসন করবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? দিল্লির ইনশাআল্লাহ রসুলের সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়ন হতে শুরু করেছে। আপনারা জানেন উনিশ বছর পর্যন্ত জালিম স্বৈর শাসক আশরাফ গনি মুসলমানদেরকে নির্যাতন করেছে, তালেবানদেরকে নিপীড়ন করেছে, মুসলিম মা বোনদেরকে হত্যা করেছে। উনিশ বছর পরে আশরাফ গনি আপনার আফগানিস্তান থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। শামে, সিরিয়ায় দীর্ঘ তিপ্পান্ন বছর পর্যন্ত হাফিজ আল আসাদ, বাশার আল আসাদ বাপ বেটায় মিলে মুসলমান নিধনের জন্য চেষ্টা করেছে। মুসলমানরা ঘুরে দাঁড়িয়েছে, ইমানকে মজবুত করে এক আল্লাহর উপরে ভরসা করে মাত্র এগারো দিন পাল্টা জবাব দিয়েছে। মিশর সিরিয়া থেকে বাশার আল আসাদ সপরিবারে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুবহানাল্লাহ। এই মিশর, এই শাম পবিত্র ভূমি। রসুল বলেছেন, ও আমার সাহাবীরা শোনো শোনো, সেদিন বেশি দূরে নয়, এই পৃথিবীতে তিনটা দল আসবে। কয়টা দল? তিনটা দল আসবে। আবু দাউদ শরীফ খুলে দেখেন, দুই হাজার চারশত তিরাশি নম্বর হাদিস। রসুল বলেন, সায়াসিরুল আমরু ইলা আন তাকুনু জুনুদান মুজান্নাদাতান। শুনে রাখো, পৃথিবীতে অতি সন্নিকটে কিয়ামতের আগে এরকম তিনটা দল আসবে। একটা দল থাকবে শামে, সিরিয়ায়, দুই নম্বর একটা দল থাকবে ইরাকে, তিন নম্বর আরেকটা দল থাকবে ইয়ামানে। হযরত ইবনে হাওয়ালা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে তিন দলের কথা আপনি বলতেছেন, এই যে তিন দলের সম্পর্কে আপনি বলতেছেন, যদি আমরা সেই সময়টা পাই তাহলে আমি কি ইরাক দলের সাথে যাব, ইয়ামানের দলের সাথে যাব, নাকি সিরিয়ার দলের সাথে যাব, কোন দলের সাথে মিলে যুদ্ধ করব? রাসূল বলেন, আলাইকা বিশাম, তুমি সিরিয়ার মুসলমানদের সাথে, সুন্নিদের সাথে গিয়ে যুদ্ধ করো। সুবহানাল্লাহ। সিরিয়ার কথা কে বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ও আমার ভাইয়েরা, এজন্য ইনশাআল্লাহ যেদিন এই সিরিয়া থেকে সাতই ডিসেম্বর, আটই ডিসেম্বর এই আসাদ আল বাশার, সে বাশার আল আসাদ সে পলায়ন করলো, ওদিন রাত্রে ইসরায়েল আবার তাদের উপরে একটা হামলা করলো, বোমা হামলা। তখন আমাদের ভাই, কলিজার টুকরা ভাই আবু মোহাম্মদ আল জুলানি, তিনি বলছেন, আপনারা হামলা করতে পারেন, আমাদেরকে নিঃশেষ করতে পারেন, জীবন নিতে পারেন, তবে আমরা মুসলমানদের নেক্সট টার্গেট হলো জেরুজালেম এবং ফিলিস্তিন। ঠিক কিনা বলেন? কি মনে হয় আপনাদের, পারবে তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবে। কেউ বাধা হয়ে দাঁড়াতে পারবে না, কেউ বাধার প্রাচীর হয়ে দাঁড়াতে পারবে না। অচিরেই অতি সত্বর মুসলমানদের তীর্থভূমি ফিলিস্তিনকে তারা আবার দখল করতে সক্ষম হবে। এই যে বাশার আল আসাদ, এটা ছিল চরম পর্যায়ের শিয়া। শিয়াদের মধ্যে একটা দল আছে আহলুত তাশাইয়ু আল কুবরা, যাদেরকে বলা হয় নুসাইরিয়া সুফিয়ানা, অর্থাৎ যারা তাহরিফে কোরআন, কোরআন বিকৃতি করার কায়েল, তারা এই কোরআন বিকৃতি, যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রব মানে, খুদা মানে, এরকম জীবন বিধ্বংসী আকীদা ছিল এই বাশার আল আসাদের। সে এই মুসলমানদেরকে নিধন করার জন্য দীর্ঘ এগারোটা বছর তাদের উপরে জুলুম করেছে, নির্যাতন করেছে, এমন কোনো অন্যায় নাই সে করে নাই। আলহামদুলিল্লাহ, প্রত্যেক সন্ধ্যার যেমন সকাল আছে, প্রত্যেক রাতের যেমন সকাল আছে, প্রত্যেক সকালের যেমন অন্ধকার আছে, ঠিক তেমনই ভাবে প্রত্যেক জালিমেরও কোনো না কোনো একদিন অবসান আছে, ঠিক কিনা বলেন? কাজেই বলতে চাই, আফগান মুসলমানদের দখলে আসছে, সিরিয়া মুসলমানদের দখলে আসছে, ষোলো বছরের স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গেছে, অতএব প্রত্যেকটা ভূখণ্ড অতি সত্বর মুসলমানদের দখলে চলে আসবে ইনশাআল্লাহ।